Welcome to your channel Preparation for All hashtag sixty-four. Dear learners, it is your channel. তোমরা যারা সামনেই D.El.Ed part one external exam দিতে চলেছ এবং তোমাদের মাইক্রো লেসন ডেমো দিতে হবে, আজকে শ্রেণী তৃতীয় অর্থাৎ ক্লাস থ্রি থেকে বিষয় বাংলা পাতাবাহার, আজকের পাঠ ফুল, সুখলতা রাওয়ের লেখা। শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। এর কম্পোনেন্ট কি? শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, কার্যকারণ সম্পর্ক স্থাপন এবং পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। তোমার পড়ানোর মধ্যে এই বিষয়গুলি, কম্পোনেন্টগুলি অবশ্যই থাকতে হবে। প্রথমে কোনো ছবি দেখাবে, সেটি যখন তাদেরকে দেখতে বলবে সেটি হবে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। আবারও যখন কোনো কিছু দেখতে পুনরায় বলবে যেটার প্রয়োজন রয়েছে, চাহিদা রয়েছে, তাকে বলা হচ্ছে চাহিদা অনুসারে পুনরায় পর্যবেক্ষণ। কার্যকারণ স্থাপন, তার কারণটি কি কারণে হচ্ছে সেটি যখন তারা বলতে পারবে, এবং চিন্তার প্রতিফলন তারপরে তারা দেবে পুরো বিষয়টি পড়ে কি বুঝতে পারলো, এটি হবে এই পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। যে টিএলএম বা মডেলগুলো তোমরা নিয়ে যেতে পারো, প্রথমে একটি বড় আর্ট পেপারে সেখানে তোমরা দেখে নাও কতগুলি ফুলের ছবি আঁকবে, যেটি দেখা যাচ্ছে ছবিতে। আর কি, আর একটি এরকম ছবি আঁকবে, একটি পরীর ছবি আঁকবে, যেটি এই গল্পেই বইয়ে আঁকানো রয়েছে, সেরকম একটি পরীর ছবি তোমাদের আঁকতে হবে। আর মডেল হিসাবে তোমরা কিন্তু কতগুলি ফুল নিয়ে যেতে পারো, যেমন যেগুলি অ্যাভেলেবল, জবা ফুল, রজনীগন্ধা ফুল এবং গোলাপ ফুল। এই তিনটি ফুল নিয়ে গিয়ে তোমরা পর্যবেক্ষণের মাধ্যমে কোন ফুলে গন্ধ আছে সেটিও ছাত্রদেরকে দেখাতে পারো। সেই জন্য তোমরা বাস্তব উদাহরণ স্বরূপ, তোমরা মডেল স্বরূপ তোমরা তিন ধরনের ফুল নিয়ে যেতে পারো। এইবার দেখো কিভাবে আমাদেরকে পড়াতে হবে। তোমরা সকলে কেমন আছো?
স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। দেখো তো তোমরা এই ছবিটির দিকে খেয়াল করো, বলো তো কিসের ছবি দেখতে পাচ্ছি আমরা? ছবিটিতে কি আছে?
ফুলের।
হ্যাঁ, ফুলের ছবি দেখতে পাচ্ছি। ছবিটিতে কতগুলি ফুল আছে। এবার আবারও ভালো করে তোমরা দেখে বলো তো ছবিটিতে কি কি ফুল দেখা যাচ্ছে?
পদ্ম, গোলাপ, সূর্যমুখী, জবা, শিউলি, গাঁদা।
একদম ঠিক বলেছ, পদ্ম, গোলাপ, শিউলি, সূর্যমুখী, গাঁদা, এই ফুলগুলি, জবা, এই ফুলগুলি দেখা যাচ্ছে। আজকে আমরা যে গল্পটি পড়ব সুন্দর একটি গল্প। এই যে আজ আমাদের পৃথিবীতে এত ধরনের ফুল রয়েছে, এক সময় কিন্তু আমাদের পৃথিবীতে কোনো ফুল ছিল না। কিভাবে আমাদের পৃথিবীতে ফুল আসলো সেটি আজকে আমরা এই গল্পে পড়ব। গল্পের নাম ফুল। কার লেখা? সুখলতা রাওয়ের লেখা ফুল গল্পটি। এই সুখলতা রাও তিনি কার মেয়ে ছিলেন? তিনি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর মেয়ে ছিলেন এবং সুকুমার রায়ের তিনি দিদি ছিলেন। সুখলতা রাও তাহলে কে ছিলেন? উপেন্দ্র কিশোর রায়ের রায়চৌধুরীর বড় মেয়ে ছিলেন এবং সুকুমার রায়ের কিন্তু তিনি দিদি ছিলেন। তার লেখা অনেক বিখ্যাত বই রয়েছে, যেমন নতুন ছড়া, খোকা এলো বেরিয়ে, আরো গল্প, এগুলি কিন্তু সুখলতা রায়ের লেখা বই। এবার চলো গল্পটি আমরা জেনে নিই। এই পৃথিবীতে এক সময় কোনো ফুল ছিল না। যখন মানুষ জন্মায়নি তখন কিন্তু পৃথিবীতে ফুলও ছিল না। মাটির উপরে থাকতো কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। তাহলে মাটির উপরে কি থাকতো?
ঘাস আর পাতা গাছ।
হ্যাঁ, মাটির উপরে থাকতো ঘাস আর পাতা গাছ। আলো এসে ফুলেদের খুঁজে যেত। কে এসে ফুলেদের খুঁজে যেত?
আলো এসে।
আলো এসে খুঁজে যেত। বাতাস পাতা শুকে শুকে চলে যেত। হাই, ফুল নেই। বাতাস এসে পাতা শুকে কেন চলে যেত বলতো?
ফুল নেই বলে।
হ্যাঁ, ফুল নেই বলে বাতাস এসে পাতা শুকে শুকে চলে যেত। এক রাতে এই পৃথিবীতে নেমে আসলো ফুল পরীরা। এই ফুল পরীরা কিসের পোশাক পরতো বলতো?
ফুলের পাপড়ির পোশাক।
হ্যাঁ, ফুলের পাপড়ির পোশাক তারা পরতো। আর তারা কি খেত বলতো?
ফুলের মধু।
হ্যাঁ, তারা খেত ফুলের মধু।
তারাই এসে দেখলো যে এই পৃথিবী এত সুন্দর, এত গাছ রয়েছে, কিন্তু কোনো ফুল নেই। তাই তারা কি করলো, তারা তাদের দেশ থেকে তাদের দেশ থেকে ফুলের বীজ নিয়ে আসলো, নিয়ে এসে এই পৃথিবীতে ছড়িয়ে দিল এবং সেই বীজ থেকে গাছ হলো, সেই গাছে নানা রঙের ফুল ফুটলো। এইভাবে কিন্তু পৃথিবীতে ফুল আসলো। সেই থেকে আজও কিন্তু পৃথিবীতে ফুল ফোটে এবং এখনো কিন্তু অনেক রাত্রিরে, গভীর রাত্রিরে ফুল পরীরা কিন্তু পৃথিবীতে নেমে আসে, আর ভোর হওয়ার আগে আবার তারা পৃথিবী থেকে চলে যায়। বলতো এই পৃথিবীতে কিভাবে ফুল আসলো?
ফুল পরীরা তাদের দেশ থেকে আমাদের এই পৃথিবীতে ফুলের বীজ ছড়িয়ে দিয়ে যায়। সেই বীজ থেকে চারা গাছ বেরোয় ও তাতে নানান রঙের ফুল ফোটে।
ঠিক বলেছ একদম। এই যে ফুল পরীরা তাদের দেশ থেকে কি করে, ফুলের বীজ নিয়ে আসে, নিয়ে এসে কি করে আমাদের এখানে পৃথিবীতে সেই ফুলের বীজ ছড়িয়ে দেয় এবং সেখান থেকে চারা গাছ হয়, সেই গাছ বড় হয়, সেই গাছে তারপর নানান রঙের ফুল ফোটে এবং সেই থেকে কিন্তু আজও আমাদের পৃথিবীতে ফুল ফুটে আসছে। তাহলে এই যে এই লাস্টের যেটি হলো সেটি কিন্তু পর্যবেক্ষণ এবং চিন্তার প্রতিফলন। এবং তার আগে যে কোশ্চেনগুলি করা হলো যে যখন পৃথিবীতে ফুল ছিল না তখন পৃথিবীতে কি ছিল? তখন ছিল বড় বড় গাছ। ফুল পরীরা কি খেত, কার্যকারণ সম্পর্ক। ফুল পরীরা কিসের পোশাক পরতো, সেটিও কিন্তু কার্যকারণ সম্পর্ক এই কোশ্চেনগুলি। আর তাহলে পর্যবেক্ষণ কোনটি? যখন সবার প্রথমে ছবিটি দেখালাম স্টুডেন্টরা বললে এটি ফুলের ছবি, সেটি হলো লিখবে পর্যবেক্ষণ। এবং তার পরবর্তীতে যে কোশ্চেনগুলি করলাম যে ফুল পরীরা, আবার দেখো তো কি কি ফুল আছে, এছাড়াও কিসের ছবি দেখতে পাচ্ছ, এইগুলি কিন্তু চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। এইভাবে কিন্তু তোমাদেরকে প্রত্যেকটি লেসন প্ল্যান বানানোর সময় যে কোশ্চেনগুলি করা হলো সেই কোশ্চেনগুলি লিখবে, পাশে সেই কম্পোনেন্ট লিখবে। তাহলে তোমরা সকলে ভালো থাকবে। কার কোন ফুল পছন্দ বলো তো?
স্যার আমার গোলাপ। স্যার আমার জবা।
তোমার? তোমার?
স্যার আমার গোলাপ পদ্ম দুটোই ভালো লাগে।
হ্যাঁ, তোমরা কি বলতে পারো যে কোন ফুলে গন্ধ নেই আর কোন ফুলে গন্ধ আছে?
পদ্ম ফুলে গন্ধ নেই, গোলাপ ফুলে গন্ধ আছে।
হ্যাঁ, আর জবা ফুলেও কিন্তু গন্ধ নেই। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। পরের দিন আবার তোমাদের সাথে দেখা হবে, আমরা আবার নতুন গল্প পড়ব। তোমরা সকলে ভালো থাকবে। এইভাবে তোমাদেরকে কিন্তু এক্সটার্নালের সামনে ডেমো দিতে হবে। That's all today. দেখা হচ্ছে পরের ক্লাস।